আজকের সোশ্যাল মিডিয়া সমৃদ্ধ যুগে সব সময় আমরা জেন জিকে সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড বলে দাগিয়ে দিই। তবে শুধু তারাই সোশ্যাল মিডিয়াতে অ্যাডিক্টেড হয়ে পড়ে না, কিছু বৃদ্ধ মানুষও এমন আছেন যারা মরার পরে ভূত হয়েও নেট সার্ফিং করার নেশা ছাড়তে পারেন না। সেই নিয়েই আমাদের আজকের গল্প পাপিয়া হোম চৌধুরীর লেখা potolbabu pogarpar। কণ্ঠ অভিনয়ে আছেন স্বরূপ, প্রিয়াঙ্কা, সায়নী, হৃদ এবং গৌরী। শব্দ সংযোজন, পরিমার্জন এবং আবহে গৌরী। প্রচ্ছদ হৃদ। নির্দেশনায় প্রিয়াঙ্কা। ভূমিকা ও কৃতজ্ঞতা স্বীকার আমি হৃদ। শুরু হচ্ছে পাপিয়া হোম চৌধুরীর লেখা potolbabu pogarpar।
রোববার মানে গপ্পবার।
অবশেষে সেঞ্চুরি হাঁকিয়ে পরিবারের সকলকে মুক্তি দিয়ে নিজেও মুক্তির স্বাদ পেতে পটলবাবু সগৌরবে পটল তুললেন। তার পরিবারের সদস্যরা মুক্তি পেল কারণ তারা পটলবাবুর অনলাইন আক্রমণের হাত থেকে বাঁচল। আর পটলবাবু মুক্তি পেলেন কারণ তাকে আর মোবাইল সার্ফিংয়ের জন্য নতুন নতুন লুকানোর জায়গা খুঁজতে হবে না। তবে ব্যাপারটা খুলেই বলা যাক। বছর চারেক আগে পটলবাবুর ৯৬তম জন্মদিনে কানাডা থেকে তার ছোট নাতি ঢ্যাঁড়স এসে তাকে একটা দামি স্মার্টফোন গিফট করল। এককালের দাপুটে দারোগা আর ডাকসাইটে কুস্তিগির পটলবাবুর শরীর ও মস্তিষ্ক সেই ৯৬-এও ২৬-এর মতোই ছিল। তাই ঢ্যাঁড়সের কাছ থেকে মোবাইলের আটঘাট বুঝতে পটলবাবুর মাত্র দুদিন সময় লেগেছিল। আর তারপর থেকেই শুরু হলো বাড়ি শুদ্ধ লোকের উপদ্রব। কারোর নজর তার দামি ফোনটার দিকে, তো কারোর আপত্তি পটলবাবুর সোশ্যাল মিডিয়ায় উপস্থিতি নিয়ে। অবশ্য তাদেরও দোষ দিলে চলে না। পটলবাবু প্রতিনিয়ত তার নাতি পুতি পুতনি নাতবউ সকলের প্রোফাইলে ঢুকে ঢুকে কমেন্ট বক্সে এমন কথা লিখে আসতেন যে একেবারে তাদের প্রেস্টিজে গ্যামাক্সিন। সব থেকে আপত্তিকর ছিল সকলের ডাকনাম ব্যবহার। পটলবাবুর মেজ নাতি কুন্তল ওরফে করলা পিডব্লিউডির বড় অফিসার। একদিন তিনি সস্ত্রীক শ্বশুর শাশুড়িকে নিয়ে বেড়াতে গিয়ে ছবি পোস্ট করে লিখেছিলেন, সপরিবারে আমরা। ব্যাস, পটলবাবু অমনি কমেন্ট বক্সে লিখে বসলেন।
কিরে করলা, বউয়ের কেনা গোলাম হয়ে গেছিস নাকি? বউয়ের পরিবারকে সপরিবার বলছিস?
করলা থুড়ি কুন্তলবাবু ওই কমেন্টটা ডিলিট করার আগেই তার কয়েকজন FF মানে ফেসবুক ফ্রেন্ড ওটা দেখে নিয়ে বিভিন্ন ইমোজি, GIF, comments ইত্যাদি সহযোগে তাকে খোরাক করতে শুরু করে দিয়েছিল। পরদিন অফিসে অধস্তন সহকর্মী এসে তাকে শুনিয়ে গেল, স্যার আপনার নাম করলা, কাল দাদুর কাছে মনে হচ্ছে খুব বকা খেয়েছেন। করলাবাবু তো রাগের চোটে তার দাদুটিকে ব্লক করলেন, কিন্তু তার দাদুর তো 4 ছেলে, 2 মেয়ে, নাতনি, নাতি, পুতনি, পুতি নিয়ে বৃহৎ পরিবার। তাই অনলাইন আক্রমণ করার প্রোফাইলের অভাব হলো না। তার সেজ পত্নী বরবটি, যার এপিনেম মানে ফেসবুক প্রোফাইল নাম বনানী, মাদার্স ডেতে রেস্টুরেন্ট থেকে মোগলাই আর মাটন কষা এনে তার মায়ের ছবির পাশে সেগুলোর ছবি পোস্ট করে সবে লিখেছিল,
মায়ের হাতের রান্নার স্বাদই আলাদা।
সঙ্গে সঙ্গে লাইক দিয়ে প্রথম কমেন্ট করলেন পটলবাবুই।
বাবা বরবটি, তোর মা পেঁয়াজি আবার কবে থেকে এত ভালো রান্না করতে শিখল রে? তার রান্না তো মুখেই তোলা যায় না। এ নিশ্চয়ই তোর মামাদের তেলে ভাজার দোকান থেকে আনিয়েছিস কি?
সাথে সাথে বরবটি তো অনলাইনেই ঝগড়া করতে শুরু করে দিল।
কি বললে বড় বাবা? এই তো সেদিন আমার মায়ের হাতের বিরিয়ানি খেয়ে হাত চাটছিলে। অনেক বুড়ো হয়ে গেছো তো, তাই সব ভুলে যাচ্ছ। এই যেমন আমার মামার মোটেই তেলে ভাজার দোকান নয়, মামার নাম চপ আর মাসির নাম ফুলুরি, তাই ওদের জুয়েলারি শপটার নাম তেলে ভাজা জুয়েলার্স।
বয়সের খোঁটায় পটলবাবু গেলেন বেজায় চোটে। ইদানিং তার কয়েকজন FG মানে ফেসবুক গার্লফ্রেন্ড জুটেছিল। তাদের সব এক একজনের বয়স 70-80-র কোঠায়। আর পটলবাবুও তো তার প্রোফাইলে নিজের জন্মদিনের জায়গায় সাল সহ তার স্বর্গত বড় ছেলে মূলর জন্মদিনটা লিখে বয়সটা 73 করে রেখেছিলেন। তাই FGFদের কাছে তার সঠিক বয়স ধরা পড়ে যায় সেই আশঙ্কায় তিনি লিখলেন,
কি বললি মুখপুরি? আমি বুড়ো? ৭৩-এ কেউ বুড়ো হয়? তুই বুড়ি, তোর মায়ের ১৪ গোষ্ঠী বুড়ি।
বরবটিও ছাড়বার পাত্র নয়, সেও হাটে হাড়ি ভেঙে দিয়ে লিখে বসল,
বা বাবা বাবা, তোমার ৯৬ এর জন্মদিনেই তো এই মোবাইলটা গিফট পেলে, আর সেই খাওয়া তো এখনো আমার হজম হয়নি। তা তোমার বয়স এত তাড়াতাড়ি কমে গেল কিভাবে? রহস্যটা বলবে? ট্রাই করব। আমাদের তো দিন দিন বেড়েই চলেছে।
পটলবাবু দেখলেন বরবটিকে ঘাঁটালে মহা বিপদ, কেঁচো খুঁড়তে শেষে কেউটে বেরিয়ে পড়বে। তাই এই কথাগুলো পাঁচ চোখ হওয়ার আগেই তিনি রণে ভঙ্গ দিলেন। এইদিকে পটলবাবুর বড় পুঁতি কাঁচকলা সোশ্যাল সার্ভিস করে, তার ডেজিগনেশন হলো হোল টাইম প্রেমিক। ইদানিং সে একা হাতে 5-5টা গার্লফ্রেন্ড সামলাচ্ছে, দুটো অফলাইন আর 3টে অনলাইন। স্বাভাবিকভাবে প্রাণের তাগিদেই তাকে বেনামে 3টে ফেসবুক অ্যাকাউন্ট সামলাতে হয়। সত্যি বেচারার কাজের খুব প্রেশার। এরই মধ্যে পটলবাবু করলেন কি, কাঁচকলার কৌস্তভ নামের প্রোফাইলটায় ঢুকে যেই দেখলেন সে তার হবু গার্লফ্রেন্ডের সাথে মাখো মাখো ভঙ্গিতে ছবি দিয়েছে, অমনি লিখে বসলেন।
কি রে কাঁচকলা, আজ সকালেও তো দেখলাম আমাদের পাড়ার ওই লাতিমের মেয়ে উড়ানির সঙ্গে বসে পাড়ার পার্কে প্রেম করছিস, আর এরই মধ্যে আবার এই হাত কাটা জামা পরা, হাফ প্যান্টুলুন পরা অর্ধ উলঙ্গ শাকচুন্নিটাকে কোথা থেকে জোটালি রে? এসব মেয়েকে আমি কিন্তু আমার বংশের বউ হতে দেব না। তুই যদি একে বিয়ে করিস, আমি কিন্তু তোর দাদু ঝিঙেকে সম্পত্তির কানা করিও দেব না। তখন বুঝবি তুই আর তোর বাবা মোচাও কিচ্ছুটি পাবি না।
তো কাঁচকলার চোখে এই কথাগুলো পড়ার আগেই তার হবু প্রেমিকা ঘুলটে সবটা পড়ে ফেলেছিল। রাগে গড়গড় করতে করতে সে সঙ্গে সঙ্গে রিপ্লাই করল,
এই যে পটলবাবু, আপনাদের ওটা ফ্যামিলি তো নয়, ঝিঙে পটল কাঁচকলা মোচায় ভরা একটা সবজির আড়ত, আর আপনি আড়তদার। তা আড়তদার বাবু, আপনি ভাবলেন কি করে এই ঘুলটির মতো সুপার মডেল আপনার ওই কলা গাছ নাকি কাঁচকলাকে বিয়ে করবে? এমনিতেই আমাকে ভুলভাল কথা বলে ফ্রেন্ড বানিয়ে ফটো এডিট করে এই ছবি পোস্ট করার অপরাধে আপনার ওই কলা গাছের নামে আমি সাইবার ক্রাইমের কেস করতাম। তার সাথে আমাকে শাকচুন্নি বলে অপমান করার জন্য আপনার নামেও কেস করব। তখন কাঁচকলা আর পটল মিলে হাজতে বসে শুক্তো হবেন।
ক্রাইম কেস হাজতের কথায় পটলবাবুর বিশাল আত্মসম্মানে লাগলো। তিনি ফেসবুকের মধ্যেই বাঘের গর্জন দিলেন।
দাপুটে দারোগা পটল মিত্তিরকে হাজত দেখাচ্ছিস তুই? তোর মতো অনেক ক্রিমিনালকে না ডান্ডা মেরে ঠান্ডা করে দিয়েছি, তোকেও করব।
ঘুলটি আর পটলবাবুর বাঘবিতণ্ডা এভাবেই চলতে থাকলো। মাঝে মাঝে তৃতীয় ব্যক্তিরা ঢুকে ঘুলটিকে উৎসাহিত করতে লাগলো। এমন সময় যত নষ্টের মূল শ্রীমান কাঁচকলা অনলাইনে আবির্ভূত হয়ে ব্যাপার স্যাপার দেখে প্রথমে থতমত খেয়ে গেল।
তারপর ধাতস্থ হয়ে সরাসরি পটলবাবুকে আক্রমণ করে লিখল,
এই যে মশাই আড়তদার না পটলদার, আপনি কে বলুন তো? কিসব হাবি জাবি বকছেন? আর এই কাঁচকলা ঝিঙে এসব কারা? হ্যাঁ, এই গুলটি একদম ঠিক বলেছে, আপনার নামে সাইবার ক্রাইমের কেস করে দেওয়া উচিত। হ্যাঁ, একদম একদম।
এরপর কথার ফুলঝুরি ফুটিয়ে কাঁচকলা কোনো মতে প্রমাণ করতে সমর্থ হলো যে সে কাঁচকলা নয়। তারপর পটলবাবুকে অনলাইনে ব্লক করে অফলাইনে এসে খুব তড়পালো, তবুও তার রাগ পড়ল না। পটলবাবুকে শায়েস্তা করার জন্য তার দামি মোবাইলটা হাতানোর প্ল্যান করতে লাগলো কাঁচকলা। তবে পটলবাবুর দুঁদে দারোগার চোখে সে ব্যাপারটা ধরা পড়ে গেল। তিনি বেশ ভালোই বুঝতে পারলেন শুধু কাঁচকলাই নয়, অনেকেরই তার বিদেশি মোবাইলটার প্রতি নজর আছে। তাছাড়া পটলবাবুর অনলাইন আক্রমণের বিরুদ্ধে ততদিনে পরিবারের মধ্যে বেশ একটা জোরালো কমিটি তৈরি হয়েছে। সেই কমিটির সদস্যরা মাঝে মাঝেই এই বয়সে পটলবাবুর মোবাইল আসক্তি নিয়ে কটূক্তি করতে লাগলো। এসব উপদ্রব থেকে বাঁচতে একদা দারোগা পটলবাবু লোকচক্ষুর আড়ালে চোরের মতো বাড়ির বিভিন্ন ঘুপচি স্থান, যেমন খাট ও ডাইনিং টেবিলের নিচে বা চিলেকোঠার ফাঁকা ট্রাঙ্কটার ভিতরে অথবা দরজার পাল্লার পিছনে, কখনো বা ভাঁড়ার ঘরে তেলাপোকাদের সাম্রাজ্যের মাঝে গিয়ে মোবাইল সার্ফিং করতেন। ইদানিং বাথরুমটা ছিল তার সবচেয়ে শান্তির জায়গা। আরে সেদিন তো ওইখানে ঢুকেই কোমরের উপর আয়েশ করে বসে মিসেস আরতি জোয়ারদারের সাথে মেসেঞ্জারে জমিয়ে চ্যাট করছিলেন। আহ, সে কি শিহরণ জাগানো অনুভূতি! মিসেস জোয়ারদার বলছেন, আপনার রসবোধ দেখে মনে হয় আপনি বোধহয় 25 বছরের তরুণ। পটলবাবু অমনি লিখলেন,
আপনার রূপের ছটাও কোনো ষোড়শীর চেয়ে কম নয়।
পটলবাবু এতই মশগুল ছিলেন যে সময় কত গড়িয়ে গেছে তার হুঁশ ছিল না। এদিকে দরজার বাইরে প্রকৃতির ডাকে মেজ ছেলে সজনের অবস্থা খুবই সংকটজনক। সে তো ধাক্কা দিয়ে দিয়ে দরজা প্রায় ভেঙে ফেলার জোগাড়। তাই তো হুঁশ ফিরতেই তাড়াহুড়ো করে আসতে গিয়ে বাথরুমের মেঝেতে পা পিছলে কোমর ভেঙে পটলবাবুর একেবারে যাতা অবস্থা। তার ফলেই তো 4 দিন বিছানাবন্দি থাকার পর শেষে এই মুক্তি। যাক বাবা, শরীরটা একেবারে মেঘের মতো হালকা লাগছে। এখন কেউ তাকে দেখতেও পাবে না, আর তাকে লুকিয়ে লুকিয়ে চোরের মতো মোবাইল সার্ফিংও করতে হবে না। একেবারে সেই দোর্দণ্ড প্রতাপ দারোগার মতোই সর্বসমক্ষে মোবাইলে তার ডজন খানেক ফেসবুক গার্লফ্রেন্ডের সাথে চ্যাট করতে পারবেন। উফ, আর দেরি সহ্য হচ্ছে না পটলবাবুর। বিগত 4 দিন তো বিছানায় শয্যাশায়ী থাকার কারণে মোবাইলটার মুখই দেখা হয়নি। তাই তার টেবিলের ড্রয়ারটা খুলে খপাত করে ফোনটা নিয়ে আয়েশ করে খাটে বসতে গেলেন। কিন্তু এ কি, তার হালকা শরীরটা কিছুতেই যে খাটে বসছে না, খালি উড়ে উড়ে উপরের দিকে চলে যাচ্ছে।
অবশেষে ভাসতে ভাসতে পটলবাবু ঘরের সিলিং ছুঁয়ে ফেললেন। তারপর ঘুলঘুলিটার দিকে যেতেই অনুভব করলেন তার পালকের মতো দেহটা সেখানে একেবারে দারুণ সেট হয়ে গেল। আহ, এখানেও তো কম আরাম নেই। পটলবাবু এবার স্বস্তি করে মোবাইলটা অন করলেন। তারপর আগে নিজের ফেসবুক পেজটা খুললেন। এ কি, সুদূর আমেরিকা থেকে ঢেঁড়স তো পটলবাবুর ছবি সহ মৃত্যুর খবর যথারীতি পোস্ট করে দিয়েছে, আর পটলবাবুকে ট্যাগও করেছে। এ বাবা, পটলবাবুর সব অনলাইন গার্লফ্রেন্ডরা জেনে গেল পটলবাবু পটল তুলেছেন। এবার কি তারা ভূত পটলের সাথে প্রেম করতে চাইবে? আর যাকে যা হওয়ার তা তো হয়েই গেছে। এখন দেখা যাক তার মৃত্যুর খবর শুনে কার কি মনের অবস্থা। ও বাবা, এই তো দেখছি রিপের বন্যা বইয়ে দিয়েছে পটলবাবুর ফেবু ফ্রেন্ডরা। পটলবাবু আগেই দেখেছেন কোনো মৃত্যু সংবাদ থাকলেই ফেবুতে সবাই কমেন্ট করে রিপ। পটলবাবু অবশ্য এর মানে জানেন না, অবশ্য মানে জানার দরকারই বাকি, তার তো আবার আরেকটা স্বভাব আছে সবার দেখে দেখে কমেন্টস করা। তাই পটলবাবু নিজেও নিজের ছবিতে একটা রিপ ঠুকে দিলেন। ও বাবা, অমনি সব বন্ধু বান্ধবীরা ছেঁকে ধরলো। ওমা, মরা মানুষের প্রোফাইল থেকে কে কমেন্টস করছে? সে কি পটলবাবুর মৃত্যুর পর কি তার প্রোফাইল হ্যাক হয়ে গেল? আরও কত সব মন্তব্য। পটলবাবু বুঝতে পারলেন আবেগের বশে বড্ড ভুল হয়ে গেছে। আগে একটা গল্প বানিয়ে এদের কাছে প্রতিপন্ন করতে হবে তিনি মরেননি। এ মিনিট খানেক ভেবে নিয়ে তিনি তাই একটা পোস্টার কমেন্ট করলেন যে,
আমি পটল কুমার মিত্তির সশরীরে জীবিত আছি। আমার যমজ ভাই অটল গত পরশু গত হয়েছে। আমাদের নাতি ঢ্যাঁড়স সেই খবরটা লিখতে গিয়ে অয়ের স্থানে প বসিয়ে ফেলেছে। এই অনিচ্ছাকৃত ত্রুটি মার্জনীয়।
ব্যাস কেল্লা ফতে। আবার কলির কেষ্টর মতো গোপিনীদের সাথে অনলাইন চ্যাটলীলা শুরু হয়ে গেল পটলবাবুর। তার গার্লফ্রেন্ডদের মধ্যে কেউ লিখেছে, বাহ বাহ, খবরটা দেখে তো আমার হার্ট অ্যাটাক হবার জোগাড় হয়েছিল, আপনি সুস্থ আছেন জেনে ধরে প্রাণ ফিরে এলো। আবার কেউ লিখেছে,
ভালোই হলো, আপনার আয়ু আরও বেড়ে গেল।
এসব কমেন্ট দেখে পটলবাবু তো একেবারে আপ্লুত, সুখের বন্যায় ভাসতে ভাসতে চ্যাট করতে লাগলেন। এদিকে অনলাইন হয়ে পটলবাবুর সেজ পত্নী কলমি তার মৃত বড় বাবার প্রোফাইল থেকে কারোকে চ্যাট করতে দেখে বেদম ভয় পেয়ে নিজের মোবাইলটা ছুঁড়ে ফেলে দিয়ে দৌড়ে গিয়ে বাড়ির সবাইকে জড়ো করে ব্যাপারটা জানালো। সঙ্গে সঙ্গে এই আনাজ বাড়ির ডজন দুয়েক মোবাইল অন হলো এবং সকলেই ব্যাপারটা দেখে চমকে উঠল। শেষে কাঁচকলা নিদান দিল যে এটা সম্ভবত প্রোফাইল হ্যাকিংয়ের ব্যাপার।
সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে জানাতে হবে। তার আগে পটলবাবুর ফেবু ফ্রেন্ডদের এই ব্যাপারটা জানিয়ে সতর্ক করতে হবে। সেই মতো পটলবাবুর প্রোফাইলে গিয়ে লেখা হলো, আমরা স্বর্গত পটল কুমার মিত্তিরের পরিবার থেকে বলছি, আমাদের বড় বাবার এই প্রোফাইলটা সম্ভবত হ্যাক হয়েছে, তাই সাবধান, এই প্রোফাইলের কোনো পোস্টে লাইক কমেন্ট করবেন না, আমরা যত তাড়াতাড়ি সম্ভব সাইবার ক্রাইমে জানাচ্ছি। এই পোস্টটা দেখে তো পটলবাবু একেবারে সুখের সাগর থেকে রাগের দাবদাহে নেমে এলেন। আবার দারোগা পটল মিত্তিরকে সেই সাই বাবা ক্রাইম নাকি যেন দেখাচ্ছে মরকটগুলো, এত সাহস! যদিও তার চাকরির জন্মে এমন কোনো ক্রাইমের কথা কোনোদিন শোনেননি তিনি। তাতে কি, কোনো ক্রাইমকেই তিনি ছেড়ে কথা বলবেন না। তাই ওই পোস্টের উত্তরে পটলবাবু বেশ কড়া করে লিখলেন,
এই বেটা আনাজের গোষ্ঠী, তোরা পটল মিত্তিরকে ক্রাইমের ভয় দেখাচ্ছিস? একটা গোটা জ্যান্ত মানুষকে মৃত বলার জন্য উল্টে তোদেরই আমি জেলে পুরব।
এইভাবে তারই তৈরি করা আনাজ গোষ্ঠীর সাথে পটলবাবুর টানা দুদিন বাগযুদ্ধ চলার পর যখন খবর এলো যে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট হাত তুলে দিয়েছে, তখন আনাজ বাড়ির লোকেরা সত্যিই খুব ভয় পেয়ে গেল। কাঁপা কাঁপা হাতে সেজনাতি পালং আবার পটলবাবুর প্রোফাইলে গিয়ে লিখল,
সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট জানিয়েছে এই প্রোফাইলটা হ্যাক হয়নি, তবে আমাদের মনে হয় প্রোফাইলটাকে ভূতে ধরেছে। আমরা অবিলম্বে ওঝা ডেকে ভূত ছাড়িয়ে প্রোফাইলটা ডিলিট করার ব্যবস্থা করছি। দাঁড়ি।
ওঝার কথায় পটলবাবু এবার নড়ে চড়ে বসলেন। আহ, সেই ক্লাস 7-এ পড়তে একবার তিনি পরীক্ষায় ফেল করে তার বাবার বেতের বাড়ির হাত থেকে বাঁচার জন্যে মাথা খারাপ হয়ে যাওয়ার অভিনয় করেছিলেন। বাড়ির লোক ভেবেছিল তাকে বুঝি ভূতে ধরেছে। ব্যাস, তারপর ওঝা ডেকে এমন ঝাঁটার বাড়ি খাইয়েছিল যে এখনো ভাবলে পটলবাবুর পিলে চমকে যায়। না না, ওঝা টোঝা আসার আগে পাত্তারি গুটিয়ে পালাতেই হবে। এই সিদ্ধান্ত নিয়ে ওঝার ভয়ে থরহরি কম্পমান দাপুটে দারোগা পটলবাবুর ভূত মোবাইলটা বাতাসে ভাসিয়ে দিয়ে সেই যে পগার পার হলেন, তার ডজনখানেক গার্লফ্রেন্ডের 24টি চোখ সোশ্যাল মিডিয়ায় চিরুনি তল্লাশি চালিয়ে আজও তাকে খুঁজে পায়নি।
এতক্ষণ আপনারা শুনছিলেন পাপিয়া হোম চৌধুরীর লেখা potolbabu pogarpar। গল্পটি শুনে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না যেন। এরকম আরও গল্প নিয়ে হাজির হবে গপ্পবার। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন KOLOTAN।